জয় জগন্নাথ বন্ধুরা, আমি রেশমি আবারও চলে আসলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই jhulon উৎসব হয়, তো এইরকম এবছরও jhulon উৎসবের প্রস্তুতি চলছে। যেহেতু জগন্নাথ দেব প্রতিষ্ঠিত, তাই জন্য jhulon হয়। আর jhulon করব বলে আমি কিছু রাধা krishna ঠাকুরের সুন্দর সুন্দর ছবি, জন্মের ছবি বার করে নিয়েছিলাম, যাতে ঝুলনটা বেশি সুন্দর, ভারী সুন্দর দেখতে লাগে। এই যে চক দিয়ে এখন দাগ কাটার কাজ চলছে, কোথায় রাস্তা হবে, কোথায় মাঠ হবে, সেই সবের দাগ কাটার কাজ চলেছে। এই যে পুরো দাগ কাটা হয়ে গেছে, কিভাবে কোনখানে কী করা হবে তারই একটা প্ল্যানিং। আর jhulon হয় শ্রাবণ মাসের শুক্লা একাদশী থেকে শুরু হয় আর রাখি পূর্ণিমার দিনকে শেষ হয়। এবারে যেমন 16ই আগস্ট শুরু হয়েছে আর রাখি পূর্ণিমার দিনকে শেষ হবে jhulon yatra. jhulon উৎসব হলো বৃন্দাবন, এই যে পাহাড়টা তৈরি হয়ে গেছে আর বাড়িগুলোও সাজিয়ে দিয়েছি একটা একটা করে। আর যেটা বলছিলাম, jhulon উৎসব হলো বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেম লীলা। এই যে এখানে আমরা কাঠের গুঁড়ো নিই ওই রাস্তা মাটি তৈরি করার জন্য। কাঠের গুঁড়োতে রং মেশানো হচ্ছে, রং মিশিয়ে সামান্য জল দিয়ে এইভাবে কাঠের গুঁড়োটাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে বিভিন্নভাবে রং করা হয়। মাঠ হলে সবুজ, রাস্তা হলো কালো, আর এমনি ঘাস বা এমনি মাঠ, যেটা মাটির মাঠ বা ক্ষেত, ওটা এমনি কাঠের গুঁড়োটাকে দেওয়া হয়। এইভাবে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। যেটা বলছিলাম যে jhulon উৎসব হলো রাধাকৃষ্ণের প্রেম লীলা। krishna ঠাকুরের 12 মাসের 12 যাত্রা হয়। সেই যাত্রাগুলোর মধ্যে একটা যাত্রা হলো jhulon yatra. যেমন কার্তিক মাসে হয় রাসযাত্রা, জ্যৈষ্ঠ মাসে হয় স্নান যাত্রা, আষাঢ় মাসে হয় রথযাত্রা, ফাল্গুন মাসে হয় দোলযাত্রা, মাঘ মাসে শ্রাবণ মাসে হয় jhulon yatra. এই যে বিভিন্ন রকমের যাত্রা হয় আর আমরা পুজো পাঠের মাধ্যমে শ্রীকৃষ্ণকে স্মরণ করি। এই যে ঠুকে ঠুকে ভালো করে একটা কাঠের টুকরো দিয়ে এই কাঠের গুঁড়োগুলোকে ভালো করে বসিয়ে নিয়ে এইভাবে তৈরি করে নিলাম রাস্তা ঘাট, মাঠ, পুকুর। একটা ছোট্ট বাটিকে জল দিয়ে পুকুরও তৈরি করে নিয়েছি। দেখুন তো চারিদিকে কীরকম সুন্দর দেখতে লাগছে। এরপরে বসাবো সব পুতুলগুলো। এই যে, আর ল্যাম্প পোস্টের কালেকশান করা হচ্ছে। আর রাধাকৃষ্ণ jhulon যেহেতু, রাধাকৃষ্ণকেও এইভাবে দোলনা তো করাই রয়েছে, তাই দড়ি দিয়ে এইভাবে jhulon রাধাকৃষ্ণকে ঝুলনে ঝোলানো হচ্ছে। এই যে কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু। আর কার কার বাড়িতে jhulon হয় এখনও পর্যন্ত এটা অবশ্যই জানাবেন। ছোটোবেলায় সবাই মুখে শুনি যে jhulon করতো, এখনকার বাচ্চারা তো এইসব জিনিস জানেই না, দেখেই নি কোনো দিন jhulon কি, কিছু বোঝেই না ওরা। আমরা যদি এইসবগুলো একটু আধটু করে থাকি তাহলে বাচ্চারা আনন্দ পায়, কিছু শেখে। ওরা তো এখন বাচ্চারা সব মোবাইলের মধ্যে পুরোই ঢুকে গেছে, মোবাইলের গেম ছাড়া কিছুই জানে না। কিন্তু আমরা ছোটোবেলায় এই জিনিসগুলো, ঝুলনগুলো সব করে এসেছি। সবাই মিলে একসঙ্গে, বন্ধুবান্ধব মিলে একসঙ্গে jhulon করার মজাই আলাদা ছিল। কিন্তু এইসব জিনিসগুলো আস্তে আস্তে যেন কোথায় হারিয়ে যাচ্ছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করে আর কমেন্টস করে দেবেন। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখা হবে কোনো আর একটা ব্লগে।